নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল রান্তুর ছাদ বাগান। এই ছাদ বাগানে আমার কাছে যে চারটি শিউলি ফুলের গাছ আছে, সেই চারটি শিউলি ফুলের গাছের অবস্থা দেখুন। তার কারণ এরা শরতের শুরুতেই ফুল ফুটতে শুরু করেছে এবং ফুল ফুল দিতে দিতে এরা কিন্তু ক্লান্ত হয়ে গেছে এবং ফুলের থেকে গাছটিতে দেখুন বীজে পরিণত হয়ে গেছে। এবার এদের ঘুমানোর পালা। তাই ঘুমানোর আগে শিউলি ফুল গাছে কিছু কাজ আমাদেরকে করতে হয়। সেই কাজটি কি? সেই কাজটি হচ্ছে এই যে শিউলি ফুলের গাছ, এই গাছটিকে কিন্তু আমি ডিসেম্বর মাসে, প্রতি ডিসেম্বর মাসের শুরুতেই গাছটিকে বললে ভুল হবে, আমার কাছে যতগুলি গাছ আছে সব কয়টি গাছকেই আমি কিন্তু হার্ড পুনিং করে দেব। হার্ড পুনিং করে দিয়ে এমন জায়গায় রেখে দেব যেখানে ডাইরেক্ট সূর্যের আলো পড়বে না, কিন্তু এমনি আলো বাতাস পাবে, এরকম জায়গাতেই আমি রেখে দেব। এবং এই রাখাটা চলবে একেবারে বর্ষার শেষ পর্যন্ত। বর্ষা যখন শেষ হয়ে যাবে সেই মুহূর্তে আমি এই শিউলি ফুলের গাছগুলোকে একদম রোদের এরিয়াতে এনে রেখে দেব। তারপর শরৎ পড়তে পড়তেই শিউলি গাছে ফুল ফুটে উঠবে এবং 2 মাস আমাদেরকে ফুল ভরে দেবে। এরই মাঝে আমি ফেব্রুয়ারি মাসে এই যে গাছগুলিকে, এই গাছগুলিকে কিন্তু রিপোর্ট করে দেব। রিপোর্ট করে মানে গাছটিকে তুলে নিয়ে শিকড় কিছু ছেঁটে দিয়ে নতুন মিডিয়াতে, একদম নতুন মিডিয়াতে কিন্তু গাছগুলোকে আমি বসিয়ে দেব।
তাহলে চলুন দেখে নেই আজকের যে গাছ, মানে আমি এই ডিসেম্বরের শুরুতে শিউলি গাছের যে পুনিংটি করব, হার্ড পুনিং একেবারে, সেই হার্ড পুনিংটা করে নেই এবং আপনারা দেখুন। তাহলে এই যে আমি একটা পুনার নিয়েছি, এই পুনারটা হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে শোধন করা আছে। এই যে আমার শিউলি গাছগুলো দেখছেন, এই শিউলি গাছগুলোকে কিন্তু হার্ড পুনিং করে দেব। দেখুন তাহলে কি করে আমি হার্ড পুনিং করি এই গাছগুলোতে। সব কটি গাছকে কিন্তু আমি যে কাটবো সেটা কিন্তু 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে, এবং এই কাজটি আমি প্রতি বছর ডিসেম্বর মাসেই করে থাকি, কারণ এই গাছের থেকে বর্তমানে আর কিছু আমাদের পাওয়ার নেই, যা পাবার আমরা পেয়ে গেছি। এই মুহূর্তে এই গাছগুলো কিন্তু শীত ঘুমে চলে যাবে। এদের এখন একমাত্র পরিচর্যা বলতে এদের শুধু জল ছাড়া আর কোনো খাবার না। এই শিউলি গাছে খুব একটা কীটনাশকও প্রয়োজন পড়ে না, কারণ এই গাছ নিজেই কীটনাশককে ধ্বংস করে। শুধু ফাঙ্গিসাইডটা দিয়ে যেতে হবে আমাকে মাসে একবার। আর এই গাছে যেটা সব থেকে পোকার মধ্যে সব থেকে যেটা বিষয় সেটা হচ্ছে এই গাছে কিন্তু শুঁয়োপোকা লাগে। তবে আজ পর্যন্ত আমার গাছে কোনোদিন শুঁয়োপোকা লাগতে দেখিনি। দেখুন আমি কিভাবে গাছগুলোকে হার্ড পুনিং করে দিচ্ছি। একে একে আমি আমার সমস্ত যে শিউলি গাছগুলো আছে শিউলি গাছগুলোকে হার্ড পুনিং করে দিচ্ছি। শিউলি গাছের অন্যান্য সময় খুব একটা বেশি পরিচর্যা লাগে না, শুধু ফেব্রুয়ারি মাস থেকে এদেরকে সর্ষের খোল জল প্রতি সপ্তাহে দিয়ে যাব, আর মাসে একবার করে জৈব যে মিক্স খাবার, যেটা আমি আমার সমস্ত গাছেই দিয়ে থাকি, সেই জৈব মিক্স খাবারটি এই গাছটিতে দিয়ে দেব। কীটনাশক খুব একটা প্রয়োজন পড়ে না, তথাপি মাসে এক আধবার কীটনাশক এই গাছের মধ্যে দিয়ে দেব। মোটামুটি আমার তিনটে গাছ প্রুনিং করা হয়ে গেছে। এটা চলছে লাস্ট প্রুনিংয়ের কাজ। এই সময় কিন্তু গাছকে একটু, যেহেতু ডালপালা সমেত সব কেটে দিয়েছি, জলটা একটু বুঝে বুঝে আমাকে দিতে হবে। তাছাড়া শিউলি গাছে জলের খুব চাহিদা থাকে। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই যে ভিডিও দেখছেন, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত পুরনো বন্ধুরা আমার চ্যানেল সবসময় দেখে থাকেন, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।